কম বেশি 150 শব্দে পরীক্ষায় পাশ ফেল থাকা উচিত কি না এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা, 5 নাম্বার। এটি দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা মাঝ বরাবর একটা হেডিং করবে, পরীক্ষায় পাশ ফেল থাকা উচিত কিনা। দুই বন্ধু অর্পণ, রাহুল। অর্পণ বলছে, হাই রাহুল, আজ স্কুলে শুনলাম আবার নাকি পাশ ফেল ব্যবস্থা চালু হতে পারে। তুই কি মনে করিস, এটা ঠিক হবে? রাহুল, হাই অর্পণ, আমি মনে করি পাশ ফেল ব্যবস্থা থাকা দরকার, কারণ এতে ছাত্ররা আরও মনোযোগী হয় এবং পড়াশোনার প্রতি গুরুত্ব দেয়। অর্পণ, ঠিক বলেছিস। তবে আমি আবার মনে করি ছোটদের ওপর এটা অনেক মানসিক চাপ সৃষ্টি করে। কেউ ফেল করলে ওদের মন খারাপ হয়, পড়াশোনার আগ্রহও কমে যায়। রাহুল, সেটাও ঠিক, কিন্তু ভাব, যদি পাশ ফেল না থাকে তাহলে অনেকেই গুরুত্ব দেবে না। তারা ভাববে ফেল তো হবই না, তাহলে কেন কষ্ট করব? ফলে পড়াশোনার মান কমে যাবে। অর্পণ, হ্যাঁ, তোর কথায় যুক্তি আছে, কিন্তু আমি মনে করি ছোটদের জন্য কিছুটা নমনীয়তা থাকা দরকার। প্রাথমিক স্তরে না হলেও উচ্চ শ্রেণীতে পাশ ফেল ব্যবস্থা থাকা ভালো। রাহুল, একদম ঠিক। আসলে পাশ ফেল থাকলে প্রতিযোগিতা তৈরি হয়, ছাত্ররা চেষ্টা করে ভালো করতে। তবে শিক্ষকদেরও উচিত ফেল করা ছাত্রদের উৎসাহ দেওয়া, যেন তারা হাল না ছাড়ে। অর্পণ, খুব সুন্দর বলেছিস। আমি মনে করি পাশ ফেল ব্যবস্থা থাকলেও সেটা যেমন ভয় নয়, প্রেরণা হিসাবে কাজ করে। রাহুল, হ্যাঁ, আমরা যদি ইতিবাচকভাবে দেখি তাহলে এটা ছাত্রদের উন্নতির পথ খুলে দেয়। অর্পণ, একদম তাই। শিক্ষা মানেই শুধু নম্বর নয়, শেখার ইচ্ছা বাড়ানোও জরুরি। রাহুল, একমত। চল এবার বাড়ি যাই, কাল আবার এ নিয়ে বন্ধুদের সঙ্গেও আলোচনা করব।